ঝুড়ি চাই ঝুড়ি। বন্ধুরা, ঝুড়ি বলতে যে ঝুড়ি তা নয়, যদি আপনারা খেতে চান পাতে তাহলে অবশ্যই দেখবেন খুব সহজভাবে রান্না করছি। কেননা আমার সত্যি সত্যি দুদিন ধরে শরীর খারাপ, শনিবারে রান্না করতে গিয়েও বেগ পেতে হয়েছে, কেননা কাটতে কাটতে রান্না করি তো কাজেই পিঠে সাংঘাতিক ব্যথা। তো সহজে যা রান্না হয় Lote maacher ঝুরি, সেটাই আজকে করব। এবং কিভাবে কতটা সহজে আপনারা সকলেই পারবেন করতে তা দেখে নিন। তো প্রথমে পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা, কয়েকটা কাঁচা লঙ্কা অর্ধেক অর্ধেক করে দিয়ে দিলাম। আর আজকে কিন্তু আমি মিক্সারের মধ্যে ওই একবার ঘুরিয়ে যে রসুনটা মানে একটু বড় সাইজে বড় করে করা ছিল সেইটাই কিন্তু আজকে এখানে ব্যবহার করেছি। আর পেস্ট যেটা পরে করেছি সেটা হবে অন্য রান্নাতে ব্যবহার করেছি। যাই হোক, দুভাগে আলাদা আলাদা করে করিনি, একবার ঘুরিয়ে এটাকে নামিয়ে রেখে দিয়ে এটা তারপরে আবার বাকিটা আমি অন্যভাবে করেছি, সেটা আপনাদের কাছে আগেই শেয়ার করে নিলাম। আর এখানে কিন্তু আর খুব বেশি জিনিস দেওয়ার নেই, আপনারা সকলেই কম বেশি জানেন। একটুখানি হলুদ আর নুন তো সব রান্নাতেই যায়, তবে নুনটা কিন্তু আমি অন্যদিন পরে দিই, কারণ Lote মাছ কিন্তু যতটা পরিমাণ দেওয়া হয় রান্না করা হয়, একটু লঙ্কার গুঁড়ো দিলাম, কেননা রঙটা না হলে ঠিকঠাক লাগছে না, মানে নিজের কাছেই লাগছে না। আর অতক্ষণ ধরে যে আগে কষাতাম বা প্রতিদিন কষাই, আজকে আমার সেই ধৈর্যটা সত্যিই নেই। তো যাই হোক, আমি মোটামুটিভাবে এটাকে চটপট করে নেওয়ার জন্য একটু লাল লঙ্কা ব্যবহার করে নিয়েছি, তাতে একটু ঝাল ঝালও হবে যারা ঝাল খেতে চায়। আর এবার Lote মাছের নুনটা আমি পরে দিই, তার কারণ Lote মাছ ধরুন 1 কেজি মাছ রান্না করছি, সেটা কিন্তু কমে গিয়ে অনেকটা অনেকটা কমে যায়, প্রায় 300-400 গ্রামের মতন কিন্তু প্রায় কমে যায়। এবার যদি কেউ গোটা রাখতে চান সেক্ষেত্রে হয়তো খুব বেশি কমে না, মানে এরকমভাবে যেরকম সাঁতলে টাতলে নিয়ে নামিয়ে নেন অনেকে, এরকমভাবে প্রচুর খায়। আমার শ্বশুরবাড়িতেও আগে খেত, বিশেষ করে যখন আমার শ্বশুর মশাই ছিলেন তখন কিন্তু এইভাবেই খাওয়া হতো। কিন্তু আমি কিন্তু তা করি না, বা আমার শাশুড়ি মাও পরবর্তীকালে যে আগে রান্না করতেন তিনিও তা করতেন না। তো সেটাকে আমরা একেবারে ঝুরি নয়, একটু মাছ থাকবে, একটু মানে ঝুরি স্টাইল থাকবে, সেরকমভাবে করি। ঘেঁটে দিলেও হয়, কিন্তু খুব বেশি ঘাঁটি না, এরকমভাবে নাড়াচাড়া করতে করতেই করি। এই যে Lote মাছের যেটা নিয়ম, দিলাম শুকনো মাছ আর নেমে গেল পুকুরে কুক হতে হতে।
অন্যান্য মাছেরা সাধারণত কড়াইতে গরম তেল পেয়ে তারা জলগুলো ছেড়ে দেয়, হাতে হাতে গায়ে ছিটে আসে, চোখে মুখে সব জায়গায় ছিটে আসে। আর Lote maacher ক্ষেত্রে আমি দেখুন ঢাকা ফাঁকা দিইনি, নিজের থেকে জল দিয়ে ধারণ করে চলে আসলো কড়াইয়ের মধ্যে। আর যেহেতু রান্নাটা একটু তাড়াতাড়ি করে শেষ করে একটু বিশ্রাম নেবার কথা ভাবছি, তার জন্য আমি কিন্তু গ্যাস কিন্তু মিডিয়ামে রান্না করছি, কোনো কমিয়ে টমিয়ে রান্না করিনি। আর Lote মাছ কমিয়ে রান্না করলে আরও দেরি হবে, তার কারণ অত্যধিক মানে অর্ধেক কড়াই জল উঠে পড়ে। ভিডিওটা যথারীতি আপ ডাউন হয়ে গেছিলো, তো আমি কখনো ভিডিও কাটতেই ভুলে গিয়েছিলাম, সেই সময়টুকু আপনাদের কাছে এরকম দেখালো, মনে হলো যেন অন্ধকার হয়ে গেছে। যাই হোক, এই যে আমি এটাকে এইভাবে কমিয়ে নিলাম, এই জলটাকে বাড়িয়ে দিয়ে। এবার আপনারা চাইলে এটার মধ্যে ধনে পাতা অ্যাড করতে পারেন। আমি ধনে পাতা এনেছে, কিন্তু আমি থোরবটিতে ইউজ করব বলে রেখে দিয়েছি। তার কারণ ধনে পাতা বর্ষাকাল তো যতটা ভালো ভেবে আনা হয়েছিল পরের দিন কিন্তু অতটা ভালো ছিল না। যাই হোক, এরকম তো হয়, মাঝে মাঝে ঠকে যেতে হয়, অনেক নষ্ট হয়ে যায় জিনিস, বলে ভালো, পরে দেখা গেল যে সেটা ব্যবহারযোগ্য হলো না। বিশেষ করে এই মাছ আর থোড়ের জন্যেই কিন্তু কালকে স্পেশাল করে বলে দিয়েছিলাম যে একটু ধনে পাতা নিয়ে এসো, কেননা বর্ষাকাল থাকবে না জানা কথায়। তো এবার নামিয়ে নেওয়ার পালা, গরম গরম নামিয়ে নিলাম। যারা দুপুরবেলা খাওয়ার আগে রান্না করে থাকেন, অনেকেই আছে দুপুরে ঠিক খাওয়ার আগেই লাঞ্চের আগেই তারা রান্না করে, সেই সময় এটা কিন্তু দারুণ দুর্দান্ত লাগবে, কেননা আমারও লেগেছিলো। আর যদিও বা আমরা যখন খেতে বসেছি অতটা গরম, অত মানে আগুন আগুন গরম ছিল না, কিন্তু ছিল। এইভাবে মাছটাকে রান্না করে সাইডে সরিয়ে রাখবো। আর আরেকটা আরও অনেক আরও কিছু রান্না তো বাঙালি ঘরে থাকেই, তবে খুব বেশি রান্না করতে পারিনি আজকে। কিন্তু পঞ্চব্যঞ্জনে আমার রান্নাঘরেও পদ উপস্থিত নেই, পদের আজকে একটুখানি অল্প কম বেশি আছে। আচ্ছা, মাংস আছে, চিকেন আর কি, চিকেনটাও কিন্তু অন্য রকম, সেটাও কিন্তু যাবে আবার। আর কালকে বিউলি ডাল ছিল, এটাও ম্যানেজ করার জন্য রেখে দিয়েছি। আর থোর বটি, থোর করতে তো রান্না করতে আপনারা এটা থোর বটি, আর ওটা ছিল Lote মাছ, বোঝা যাচ্ছে না ভিডিওতে। এই যে থোরে ধনে পাতা ইউজ করেছি। আর বিউলির ডাল আমি নিরামিষ শনিবার দিন রান্না করেছিলাম, সেটাই কিন্তু আমি এখানে রেখে দিয়েছি। আর যাই হোক, আজকে আর নতুন করে মসুর ডাল করিনি। এই ছিল আজকের রেসিপি, খাবারের মেনু চার্ট। আর টাটা, বাই বাই, ভালো থাকবেন। আমি সন্ধেবেলায় যে দিচ্ছি তাতেও আমি কিন্তু দম পাচ্ছি না, মানে ভয়েস দিচ্ছি যে, তাতেও কিন্তু আমি দম পাচ্ছি না। নিজেরা ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমার পাশে থাকুন। টাটা।